রূপ দেখিয়া তোমায় আমি বেসেছিলাম ভালো। রূপ দেখিয়া তোমায় আমি বেসেছি তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, সার হইবে চোখে আন্ধার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি পড়বা ধরা রে বেঈমান, সার হইবে চোখে আন্ধার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। শেষ কথাটা বলিয়া যাই শোনো রে বেঈমান, শেষ কথাটা বলিয়া যাই শোনো রে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবে অপমান। জাহাঙ্গীরানায় কয় বেঈমান রে বেঈমান, কত সুখী হইবা আর, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যাদের সুন্দর গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে তাদের ডেডিকেট করছি।